নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন বাংলার অন্যতম কোচ সৌরিন দত্ত। সৌরিন, বাংলা পরপর জিতছিল তিনটে ম্যাচ। মণিপুর অনেক শক্তিশালী দল আগের প্রতিপক্ষের সঙ্গে, কিন্তু ম্যাচটা ড্র করেছে বাংলা। এর খেলায় তোমরা টিম ম্যানেজমেন্ট, তুমি, সঞ্জয় দা কতটা খুশি?
না, টিম প্রচন্ড লড়াই করেছে, প্রচন্ড লড়াই করেছে। সব প্রত্যেকটা ছেলে 90 মিনিট প্রচন্ড এফোর্ট দিয়েছে। তারপরে রেফারিং একটা বিরাট ফ্যাক্টর। রেফারিং কি করে যে নর্থ ইস্টের রেফারি এখানে দিল আমাদের নর্থ ইস্টের টিমের এগেনস্টে, আমি তো এটাই বুঝতে পারলাম না যে নর্থ ইস্টের রেফারি দিল নর্থ ইস্টের এগেনস্টে খেলা, টিমের এগেনস্টে খেলা। তো সেই জায়গা থেকে টিমের ছেলেরা প্রচন্ড লড়াই করেছে, 90 মিনিট লড়াই করেছে। গোল আমরাও করতে পারতাম, ওরাও পারতো, সমান সমান লড়াই হয়েছে, ম্যাচটা ড্র হয়।
বাংলা দলে কত আগের ম্যাচের থেকে কটা পরিবর্তন ছিল? যদি
আজকে আমাদের 3-4টে পরিবর্তন ছিল, 4টে পরিবর্তন ছিল। কিছু কিছু ছেলের ইঞ্জুরি, হালকা ইঞ্জুরি আছে, সেগুলো রেস্ট।
একটু যদি বিস্তারিত বলো।
ইঞ্জুরি মানে না খেলার মতো ইঞ্জুরি নেই, না খেলার মতো একমাত্র ইসরাফিলের একটু লাগা ছিল না খেলার মতো, আর আদিত্য পাত্রর একটু লাগা ছিল গয়নে। এদের একটু রেস্ট দেওয়া হয়েছে, নরহরিকে রেস্ট দেওয়া হয়েছে, সবাইকে ঘুরিয়ে ফিরিয়ে খেলা হবে। আমাদের মোটামুটি সব ছেলেই খেলে ফেলে,
সব ছেলেই খেলে ফেললো। এটাই তোমরা কি এটাই, যেহেতু টার্ফে খেলা হচ্ছে, অল্প দিনের মধ্যে ফাইনাল যদি লক্ষ্য হয়, অনেক কটা ম্যাচ, 8টা ম্যাচ খেলতে হবে, সেই কথা ভেবে রেখে কি তোমরা খেলছো?
হ্যাঁ, খেলতে তো হবে সেরকম ভাবে, প্রত্যেকটা ছেলেকেই তো খেলাতে হবে। টার্ফের ব্যাপার না, সবাই তো খেলছে টার্ফে, আমরা একা টার্ফে খেলছি না, সবাই টার্ফে খেলছে। সেইভাবে খেলতে হবে, আমাদের সবাই মিলে খেলতে হবে, প্রত্যেকটা ম্যাচে এরকম ভাবে বের করতে হবে। টার্ফে হলে আলাদা।
একদম ম্যাচের শুরুতে একটা ফাঁক দেখলাম যে স্টপারের মধ্যে ওদের 9 নম্বর বোধহয় বলটা পেয়ে গেছিল।
তো দু একটা মিস্টেক করে হয়েছে, কিন্তু ওভারঅল ভালো খেলেছে। Defence line, half line, forward line overall ভালো খেলেছে। দু একটা মিস্টেক তো হবে, একটা এত স্পেসে ম্যাচটা হয়েছে, দু একটা তো, হ্যাঁ, দু একটা মিস্টেক তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতিময় ফুটবল হয়েছে।
আমাদের খেলা থেকে, ছেলেদের খেলা দেখে আমরা সবাই খুশি।
অনেক ধন্যবাদ সৌরিন, আমাদের গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া যেটা অত্যন্ত সঙ্গত পয়েন্টটি তুমি আজকে তুলেছো যে নর্থ ইস্টের টিমের সঙ্গে খেলা, নর্থ ইস্টের কেন রেফারি, কারণ আমরা জানি নর্থ ইস্টকে সেভেন সিস্টার্স বলা হয়, তাদের ওই 7টি স্টেটের দুর্দান্ত বন্ডিং আছে।
Thank you, thank you. হ্যাঁ,
এই ব্যাপারটা অত্যন্ত খুব প্রাসঙ্গিক ব্যাপার। অনেক ধন্যবাদ সৌরিন।
okay, thank you, thank you.